আপনি কি কখনো ভেবেছেন কেন বিশুদ্ধ বৈদ্যুতিক টাওয়ার প্রয়োগ করা হয়? অথবা এই বলগুলো? আপনি দেখতে পাচ্ছেন যে তারটি টিল্ড সংযুক্ত হতে পারে, কিন্তু বিষয়টি তা নয়। তারটি অন্য কারণে। বিশেষত এই বলটি একটি ওভারহেড তারের মার্কার বা বায়বীয় মার্কার বল। কিন্তু কেন? বলটি একটি জীবন রক্ষাকারী সংকেত নয়। উচ্চ ভোল্টেজের লাইন বা উচ্চ প্রেরণ এবং যোগাযোগ লাইনগুলি বিমানের বায়বীয় মার্কার বল দিয়ে সুরক্ষিত হয়। উচ্চ প্রেরণ লাইনগুলি হেলিকপ্টার বা বিমান চালকদের দৃষ্টিশক্তি পরিষ্কার রাখে। মার্কার বলের রং একটি অনন্য প্যাটার্ন। এটি বিভিন্ন রঙের মার্কার দিয়ে তৈরি করা হয়। বায়বীয় মার্কার বলের দৃশ্যমানতা এবং নির্মাণ। এমনকি আপনি রাতেও বলগুলো দূর থেকে দেখতে পারেন এবং অনেক ঘুম পেতে পারেন। কিন্তু এটিও তা নয়। এই মার্কার বলগুলিতে উচ্চ উজ্জ্বলতার লেড থাকে, যা রাতের সময় এবং উচ্চ ভোল্টেজ লাইনগুলির জন্য। সেজন্য বলগুলি তৈরি করা হয়। পাওয়ার মাল্টিপ্লায়ার যেভাবে আলো দেয়, মার্কার বলগুলিতে আলো জ্বালায়। মার্কার বল, ফাইবারগ্লাস মান এবং বায়বীয় মার্কার বলের জন্য প্রবিধান। ভিডিওটা যদি এ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটা লাইক করে দিবেন। শক্তিশালী প্লাস্টিক এবং বিভিন্ন রঙের ব্যাকগ্রাউন্ড রঙ মার্কার বলের ক্যারেট নিষ্কাশন ব্যবস্থাও তৈরি করা হয়েছে যদি আপনি আন্তর্জাতিক বেসামরিক বিমান সংস্থা থেকে বায়বীয় মার্কার বল চান। ক্যারেট মার্কারগুলি গড়ে ৩৫-৪০,০০০ ফুট উঁচু হয়, কিন্তু বিমান অবতরণ এবং টেকঅফ নিচে হয়। এছাড়াও প্রাকৃতিক দূরত্ব বা যুদ্ধ এবং শান্তি সময় পাইলট মার্কার হিসেবে থাকে, কারণ অন্য যে কোনো স্থানে নেভিগেশনের জন্য প্রেরণ লাইন খুবই ছোট। টাওয়ারটি ১৫-২৫ মিটার এবং নদী পারাপারের টাওয়ার খুবই ছোট, সর্বাধিক হয়। বিমানটি বায়ুতে ব্যবহৃত হয়। বিকল্প ভিজুয়াল ওয়ার্নিং পদ্ধতি মোবাইল অপারেটররা ঝলমলে বাতি এবং উপরের টাওয়ার ঝলমলে বাতি ব্যবহার করে। বলের পরিবর্তে ট্রান্সমিশন লাইনে নিয়ন বাতি ব্যবহৃত হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ।